এই দেশে আপনার জলজ্যান্ত খুনের মামলা যার বিরুদ্ধে আছে, হত্যা প্রচেষ্টার মামলা যার বিরুদ্ধে আছে, যার বিরুদ্ধে আত্মহত্যার প্রচারণার মামলা আছে, সারা দেশ উদগ্রীব যাদের গ্রেফতার করার জন্য, তাদের টিকিটের নাগাল নাই। কথা শেষ করলেন, তার কথিত দ্বিতীয় স্ত্রীর যে সন্তান, তার ডায়েরি পর্যন্ত আপনি পড়াই দিতে পারেন টিভিতে।
জি
আর আজকে আনভীরের যে ভিডিওগুলো আসছে সেটা আপনি টিভি প্রচার করলেন না কেন? তো মানুষের প্রশ্ন আসবে না? এখন ধরেন চ্যানেল I কারো টেপ যদি প্রচার না করে, যদি আনভীরেরটা নাও করে, তখন না আপনি প্রশ্ন কম পাবেন।
জি।
কিন্তু এই জাজ্জল্যমান প্রশ্ন এড়ায় মানুষ কি গাধা নাকি? তো আমার মনে হয় সাংবাদিকতা যে সংকটে পড়েছে, এটার থেকে উদ্ধার সাংবাদিকদেরই বেরোয় আসতে হবে।
সো
সরকার এবং মালিকের যতই টাইট গ্রিপিং থাকুক, কিছু বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করা তাদের পক্ষে সম্ভব।
যে আমার এখানে যদি বিচার বিভাগের স্বাধীনতা থাকে, আইনের শাসন থাকে, তাহলে এখানে ওই যে মুনিয়াকে আত্মহত্যার ইন্ধন দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে ছিল বা মার্ডারের অভিযোগ যার বিরুদ্ধে ছিল, নাম নিলাম না, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত না করে ছেড়ে দিল কেন? অনেকগুলো প্রশ্ন আছে। যে আমার এখানে যদি বিচার বিভাগের স্বাধীনতা থাকে, আইনের শাসন থাকে, তাহলে এখানে ওই যে মুনিয়াকে আত্মহত্যার ইন্ধন দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে ছিল বা মার্ডারের অভিযোগ যার বিরুদ্ধে ছিল, নাম নিলাম না, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত না করে ছেড়ে দিল কেন? অনেকগুলো প্রশ্ন আছে।
সাম্প্রতিককালে মুনিয়া নামের একটি মেয়ের আত্মহত্যা কিংবা হত্যাকাণ্ড, তার ফলে বাংলাদেশের গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম আবারও প্রশ্নের মুখে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এই বিষয়ে বেশ সরব। সো আমি একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই।
এক নম্বর কারণ যেটা আমি সবচেয়ে বেশি মনে করি, এখানে যারা অবৈধ পুঁজির মালিক হয়েছে, কালো পুঁজির মালিক হয়েছে, প্রশ্নবিদ্ধ পুঁজির মালিক হয়েছে, তারা সবাই সংবাদ মাধ্যম কিনে নিয়েছে, সংবাদ মাধ্যমের মালিক হয়েছে। এবং আমাদের এই সরকারগুলো, প্রথমে বিএনপি সরকার এবং পরে আরো ব্যাপকভাবে আওয়ামী লীগ সরকার, এই কালো টাকা, অবৈধ টাকা, খারাপ টাকার পুঁজিপতিদেরকে গণমাধ্যমের মালিক হতে সাহায্য করেছে, নিজেদের স্বার্থে সাহায্য করেছে, তাদের পক্ষে থাকবে। এখন এরা যখন আসে, ধরেন বসুন্ধরার মতো গ্রুপটা, সে কি এখানে সৎ সাংবাদিকতা করতে আসছে? সে আসছে হচ্ছে তার বিজনেসের সুবিধার জন্য, একটা রাজনৈতিক প্রতিপত্তি সৃষ্টির জন্য, প্রতিপক্ষকে দমন করার জন্য। হ্যাঁ, এরকম কিন্তু আরো অনেকগুলো পত্রিকা হাউস আছে, আমি শুধু বসুন্ধরার নাম আসছে দেখে সেটা বললাম। এমন সেরকম একটা জায়গাতে গিয়ে সত্যিকার অর্থেই সাংবাদিকদেরকে স্বাধীনতা চর্চা করা খুব কঠিন হয়ে যায়। তারপরে যেটুকু চর্চা করা যেত সেটুকু তারা করতে পারে না কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। যেমন ধরেন আপনি আজকে কালের কণ্ঠে আছে ইমদাদুল হক মিলন, বাংলাদেশ প্রতিদিনে আছে নঈম নিজাম, তারা কি আপনার ইয়ে কি বুঝাতে পারতো না, আনভীরকে বোঝাতে পারতো না যে এই নিউজটা যদি আমরা কোনোভাবেই না দেই তাহলে এটা আপনার জন্যই বিপক্ষে যাবে? এইটুক ক্ষমতা বার্গেন করার ক্ষমতা নাই কেন? এইটুক বার্গেন করার ক্ষমতা থাকতে হবে। দেশ রূপান্তর কিভাবে যে মেয়েটা মারা গেল তার এবং তার বোনের চরিত্র হননের নামে, এটা কি সরকার বলে দিয়েছে? প্রশ্নই আসে না। সরকার বলে দিয়েছে মুনিয়ার চরিত্র হনন করো, পুলিশ বলে দিয়েছে মুনিয়ার চরিত্র হনন করো। এটা বড়জোর বসুন্ধরার মালিক গোষ্ঠীর কোন একটা সংযোগ থাকতে পারে বড়জোর। তা আপনি সেখানে মাথা নত করলেন কেন? লজ্জা হওয়া উচিত তাদের।